কিন্তু কেউ যদি আপনার হক মেরে দেয়, আপনার থেকে দুইটা টাকাও যদি কেউ অন্যায়ভাবে মেরে দেয়, আপনি সেই দুই টাকার বিনিময়ে কবুল হওয়া দুই হাজার রাকাত নামাজ পাবেন কিয়ামতের মাঠে। কবুল হওয়া, সেটা দুই হাজার না দুই লাখ রাকাত হইতে পারে, যতক্ষণ আপনি চান। আপনি বুঝতেছেন বিষয়টা? আল্লাহ বলবে তোর দুই টাকা মেরে দিছে তো আজকে তুই নে কি নিবি, তখন আপনি নিয়ে ফেলবেন, ওর নামাজগুলো সব দিয়ে ফেলতে বলো। আল্লাহ যতক্ষণ আপনি চাইবেন ততক্ষণ সে দিয়ে ফেলতে হবে। সারা রাত তাহাজ্জুদ পড়ে যদি অন্য কাউকে দিয়ে ফেলতে হয়, সারা দিন নামাজ পড়ে যদি অন্য কাউকে দিয়ে ফেলতে হয়, সারা দিন ইবাদত করে যদি কিয়ামতের মাঠে সব দিয়ে ফেলতে হয়, তাহলে কি করলাম, কি করলাম? এজন্য এই কথাই হাদিস যদি বুঝেন যে আমার নবী বলেছেন কিয়ামতের মাঠে এমন কিছু মানুষ থাকবে যারা এত অসহায় হয়ে যাবে যে দেখবে যে কিরে আমি বিশ বছর একক তো নামাজও জামাত ছাড়ি নাই, বিশ বছর আমি নফল নামাজ তরক করি নাই, বিশ বছর আমি সুন্নাত তরক করি নাই, বিশ বছর আমি তাহাজ্জুদ তরক করি নাই, কিন্তু মিজানের পাল্লায় পুরো খালি, কিচ্ছু নাই। এখন সেখান থেকে রিটার্ন ব্যাক করে এসে আবার কি কিছু করার সুযোগ আছে? সেজন্য কারো জায়গা যদি আপনার আন্ডারে চলে যায় অবৈধভাবে দখলে, আজকে দেন, এখন দেন, এখন পারলে এখন মাহফিল থেকে উঠে গিয়ে দিয়ে আসেন। এটা এত মারাত্মক, এটা এত মারাত্মক। কারো টাকা কখনো দুই নম্বরই করে নিয়েছেন কোনো দিকে, বাসায় গিয়ে কাগজ কলম নিয়ে বসে মনে করে নাম লিখেন, ঠিকানা লিখেন, মোবাইল নম্বর কালেকশন করেন। কারণ সারা জিন্দেগি ষাট বছরের নামাজ যদি দুই টাকা দিয়ে দিয়ে ফেলতে হয়, কয় টাকা? আমি সবচেয়ে কম উদাহরণ দিলাম দুই টাকা। আমরা কি মনে করি যে রাতের ভিতরে পয়সাওয়ালা হয়ে গেলাম, রাতের ভিতরে আমি দখল করে ঠকাইয়া জিতে গেলাম, এক লাখ টাকার জায়গায় দুই লাখ টাকা কামাই ফেললাম। আই রে আই বোকা রে বোকা, উনি তো ওই খোদা যিনি একটা খেজুরকে চারজনকে ভাগ করে খাওয়াইয়া পেট ভরাই দিতে পারে। উনি তো ওই খোদা যিনি এক পেয়ালা দুধকে সত্তর জন সাহাবার মধ্যে বন্টন করে খাওয়াইতে পারে। তুমি ওনার উপর বিশ্বাস কেন করো না? উনি তোমার দশ হাজার টাকার ভিতরে দশ কোটি টাকার বরকত দিতে পারে, টাকা শেষ হবে না, টাকা শেষ হবে না, বিশ্বাস করেন হবে না টাকা শেষ। আমাদের মাদ্রাসার যে বেতন, এগুলো শেষ হয় না ভাই। আত্মীয় স্বজনরা বলে কিরে তোর টাকা এত বরকত কেন, শেষই হয় না টাকা।
কি করতে হবে? কেন অবৈধ ইনকাম, অবৈধ টাকা, মানুষের হক মেরে দেওয়া কোনো দরকার নাই। জাস্ট চলে যাবেন। মাত্র তিরিশ বছর, এই দুই হাজার বিশ, এই দুই হাজার চব্বিশ, এই কালকে দেখবেন দুই হাজার পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, হঠাৎ দেখবেন আপনার দাড়ি সাদা, চুল সাদা, পায়ের চামড়া মোটা হয়ে গেছে। হায় হায় হায়। সেজন্য মানুষের হক এটা আল্লাহ মাফ করবে না।